My dear candidate, দীর্ঘ অপেক্ষার পর অবশেষে TRBT থেকে টিচার রিক্রুটমেন্ট সংক্রান্ত নোটিশ পাবলিশ করা হলো আজই। এক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, আন্ডার গ্র্যাজুয়েট টিচার 1099 জনকে নিয়োগ করা হবে এবং গ্র্যাজুয়েট টিচার 467 জনকে নিয়োগ করা হবে। যেটা দুর্গাপূজার আগেই বলে দেয়া হয়েছিল যে পুরা পূজার পরেই সেটা প্রসেস করা হবে। যারা টেট পাস করে বসে রয়েছেন তাদের জন্য সুখবর, আপনাদের নিয়োগ কিন্তু এখন হয়ে যাবে। রিসেন্টলি বলা হয়েছিল টেট 1 এবং টেট 2-তে নিয়োগ করা হবে, সেটাও খুব বেশি দিন অপেক্ষা নেই, 1-2 মাসের মধ্যে হয়তোবা নোটিশ পাবলিশ হয়ে যেতে পারে। তো সেজন্য যারা টেট পরীক্ষা দেননি, টেটের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তারাও প্রস্তুত থাকেন। আর যারা অলরেডি টেট পাস করে বসে রয়েছেন তাদের সুদিন চলে এসছে। যাই হোক, তো আজকে নোটিশটা আমরা ডিটেইল দেখে নেব। তো আন্ডার গ্রাজুয়েট টিচার যেটা 1099 জনকে নিয়োগ করা হবে, এক্ষেত্রে ইউআর রয়েছে 571, এসসি 187, এসটি 341, তারপর হচ্ছে PH 44, ESM 22। Graduate teacher 240, 467-র মধ্যে হচ্ছে ইউআর 243, এসসি 79, এসটি 145, পিএইচ 19, ইএসএম 9 জন। তো এই যে টোটাল 1099 বা 467টি পোস্ট রয়েছে, তার মধ্যে 33% রয়েছে ওমেন রিজার্ভেশন। তার মানে 1000 জনে 333 জনের জন্য ওমেন রিজার্ভেশন রয়েছে। তো 1099 জনের মধ্যে 366 জনের মতো হচ্ছে কি শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হবে। সেটা ইউআরের ক্ষেত্রে, এসসির ক্ষেত্রে, এসটির ক্ষেত্রে প্রত্যেকের মধ্যে থেকে 1/3 ফিমেল নিয়োগ করা হবে, বাকি 2/3 হচ্ছে মেল ক্যান্ডিডেট। তো কারা আবেদন করতে পারবেন দেখুন, এখানে ভালো করে দেখুন। অনেকে সেটাকে ভাববেন যে টেট পরীক্ষার জন্য নোটিশ এসেছে, সেটা কিন্তু টেট পরীক্ষার জন্য নোটিশ নয়, সেটা স্পষ্ট করে লেখা আছে। অনেকে জিজ্ঞাসা করে নিয়েছেন বা অনেকে সেটা আমাকে পাঠিয়েওছেন যে টেট পরীক্ষা চলে এসেছে, টেট পরীক্ষা চলে এসেছে। তো সেটা কিন্তু এই যে নোটিশটা, সেটা কিন্তু টেট পরীক্ষার নোটিশ নয়, এটা যারা টেট কোয়ালিফাই করে বসে রয়েছেন তাদের রিক্রুটমেন্টের নোটিশ। তো এখানে কী করে বুঝবেন সেটা দেখুন, যে এখানে বলা হচ্ছে যে passed Tripura Teachers Eligibility Test paper 1 and obtained certificate issued by TRBT, অর্থাৎ যাদের কাছে টেট পাস করা সার্টিফিকেট রয়েছে, টেট 1 পাস করা সার্টিফিকেট রয়েছে, তারাই কেবলমাত্র সেটাতে আবেদন করতে পারবেন। তো এক হচ্ছে টেট পাস সার্টিফিকেট থাকতে হবে, আর হচ্ছে কি বেঙ্গলি বা ককবরকের নলেজ থাকতে হবে, পিআরটিসি থাকতে হবে, তারপর হচ্ছে কি এসসি এসটি পিএইচডির জন্য 5% রিল্যাক্সেশন দেওয়া হবে, সেক্ষেত্রে কিন্তু এই সার্টিফিকেট প্রডিউস করতে হবে। আর যে মিনিমাম কোয়ালিফিকেশান টেট 1-এর ক্ষেত্রে অর্থাৎ প্রাইমারি টিচারের ক্ষেত্রে বলা হচ্ছে, সেটা হচ্ছে দেখুন যে senior secondary with 50% marks and 2 year D.El.Ed। যদি 2004-5-এ করে থাকেন তাহলে 1 ইয়ার ডিএলএড সেটা হলেও কিন্তু হবে। তো সিনিয়র সেকেন্ডারি উচ্চ মাধ্যমিক পাস সঙ্গে 50% মার্ক থাকতে হবে এবং 2 ইয়ার ডিএলএড যদি করা থাকে এবং টেট 1 কোয়ালিফাই হয়ে যান তাহলে আবেদন করতে পারবেন। অন্যথায় senior secondary with at least 45% marks and 2 year diploma in elementary education in accordance with the NCTE regulation 2002, অথবা যারা 45% রয়েছেন, রিল্যাক্সেশনের ক্ষেত্রে 45% রয়েছে এসসি এসটির ক্ষেত্রে, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। অথবা হচ্ছে senior secondary with at least 50% marks in 4 year bachelor of elementary education, বা উচ্চ মাধ্যমিক পাশ করার পর যারা বিএলএড করেছেন 4 বছরের কোর্স, তারা আবেদন করতে পারবেন। অথবা উচ্চ মাধ্যমিক পাশ করার পর যারা স্পেশাল এডুকেশনে ডিএলএড করেছেন বা স্পেশাল এডুকেশনে ডিপ্লোমা করেছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো অনেকে সেটা জিজ্ঞাসা ছিল যে স্পেশাল এডুকেশনে যারা বিএড কিংবা ডিএড করেন তারা কি আবেদন করতে পারবেন? তো এক্ষেত্রে স্পষ্ট করে বলা আছে কিন্তু প্রাইমারি টিচারের ক্ষেত্রে স্পেশাল এডুকেশনে যারা ডিএড করেছেন তারাও কিন্তু, যারা টেট কোয়ালিফাই করে বসে আছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন রিক্রুটমেন্টের জন্য। তারপর হচ্ছে যদি কেউ গ্র্যাজুয়েশন করে থাকেন এবং ডিএলএড করে থাকেন তাহলেও কিন্তু আবেদন করতে পারবেন। অতএব টেট 1 পরীক্ষা যারা পাশ করে বসে রয়েছেন তাদের শুধুমাত্র যারা ডিএলএড ক্যান্ডিডেট তারাই কিন্তু আবেদন করতে পারবেন। বিএড ক্যান্ডিডেট কিন্তু টেট 1 এর শিক্ষকতার ক্ষেত্রে ছাড় পাবেন না। টেট 1 এর ক্ষেত্রে যদি শিক্ষকতা করতে হয়, প্রাইমারি টিচার হতে হয়, তাহলে কিন্তু বিএড কোর্সে হচ্ছে না, ডিএলএড কোর্স থাকতেই হবে। এবার যদি আমরা দেখি গ্র্যাজুয়েট টিচার 6 to 8-এর জন্য জিটি টিচারের ক্ষেত্রে এক্ষেত্রে কী কী কোয়ালিফিকেশান লাগছে। প্রথমে যেটা সেটা হবে টেট 2 পাস হতে হবে, বেঙ্গলি বা ককবরকের নলেজ থাকতে হবে, পিআরটিসি থাকতে হবে, 5% রিল্যাক্সেশন তো মার্কে দেয়াই হচ্ছে। তারপর এখানে কী কী রয়েছে, graduation and 2 year diploma in elementary education, যাদের গ্র্যাজুয়েশন রয়েছে এবং 2 বছরের ডিএলএড রয়েছে, যদি 2004-5 সেশনে করা হয় তাহলে সেটা 1 বছরের ছিল। অথবা at least 50% mark in either in graduation or post graduation, যাদের গ্র্যাজুয়েশনে 50% মার্ক নেই কিন্তু দেখা গেল মাস্টার্স ডিগ্রিতে 50% মার্ক রয়েছে, তারাও কিন্তু আবেদন করতে পারবেন, সঙ্গে বিএড যাদের রয়েছে তারা। তো এক্ষেত্রে অনেকেই চিন্তা হচ্ছে আমার গ্র্যাজুয়েশনে তো 50% মার্ক নেই, তাহলে আমি কি টেট 2 পরীক্ষার জন্য বসতে পারবো? অবশ্যই বসতে পারবেন, গ্র্যাজুয়েশনে না থাকলেও পোস্ট গ্র্যাজুয়েশনে মার্ক যদি 50% থাকে, অর্থাৎ হাইয়েস্ট কোয়ালিফিকেশান আপনার যেটা রয়েছে সেটাতে যদি 50% মার্ক থাকে তাহলে কিন্তু আপনি বসতে পারবেন, নিয়োগের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে graduation with at least 45% marks and bachelor in education, এটা হচ্ছে যাদের 45% মার্ক হচ্ছে এসসি এসটি পিএইচ তাদের ক্ষেত্রে। তারপর হচ্ছে অথবা যদি senior secondary with at least 50% mark in 4 years bachelor in elementary education, অথবা যদি কেউ উচ্চ মাধ্যমিক পাস হয় তারপরে 4 বছরের বিএলএড করে নেয় তাহলেও কিন্তু গ্র্যাজুয়েট টিচার হতে পারছে। উচ্চ মাধ্যমিক পাস হয়ে 4 বছর যেহেতু বিএলএড করে নিচ্ছে সেটাকে গ্র্যাজুয়েশন ইকুইভ্যালেন্ট ধরা হচ্ছে, তারাও কিন্তু টেট 2 অর্থাৎ গ্র্যাজুয়েট টিচার পদের জন্য আবেদন করতে পারবেন। অথবা দেখুন যে senior secondary with at least 50% marks and 4 year BA BSc বা BA BEd BSc BEd BSc Ed যাদের রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন।
BA in education, BSc in education, okay, যাদের রয়েছে তারাও কিন্তু করতে পারবেন। তারপর হচ্ছে graduation with at least 50% marks in BEd special education, অর্থাৎ স্পেশাল এডুকেশনে বিএড যারা রয়েছে তারাও কিন্তু টেট 2 পরীক্ষার জন্য যোগ্য আছেন। যদি টেট 2 পরীক্ষা পাশ করে নেন তাহলে কিন্তু রিক্রুটমেন্ট হতে পারবেন। এবং সেটা আগাম নোটিশ দিয়ে দিচ্ছে, যারা স্পেশাল এডুকেশনে বিএড রয়েছেন তারা কিন্তু টেট 2 পরীক্ষার সামনে যে টেট 2 পরীক্ষা যদি হয় তাহলে সেটাও কিন্তু বসতে পারবেন। তো স্পেশাল এডুকেশনের ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা রয়েছে। এবং স্পেশাল এডুকেশনে হলে কিন্তু যখন স্পেশাল এডুকেটর নিয়োগ করা হয় সেখানে কিন্তু শুধুমাত্র স্পেশাল এডুকেশনের যারা রয়েছেন তারাই আবেদন করতে পারেন, অন্যরা আবেদন করতে পারেন না। আবার স্পেশাল এডুকেশনে বিএড করলে কিন্তু নর্মাল বিএড যারা আবেদন করতে পারছেন তাদের ক্ষেত্রেও কিন্তু স্পেশাল এডুকেশনে বিএডটা আবেদন করতে পারছেন। অর্থাৎ স্পেশাল এডুকেশনে যারা বিএড করে নিয়েছেন তারা কিন্তু অনেক ক্ষেত্রে এখানে আমরা গেইনার বলতে পারি। তারপর রয়েছে post graduation with minimum 55% mark, অথবা যাদের পোস্ট গ্র্যাজুয়েশন রয়েছে 55% মার্ক রয়েছে, সঙ্গে 3 year integrated BEd MEd course রয়েছে, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। ওকে, তারপর যে জিনিসটা এজ রিল্যাক্সেশন তো আপ টু 40 ইয়ার্স রয়েছে, এসসি এসটি পিএইচের ক্ষেত্রে আরও 5 বছর বেশি রয়েছে, অর্থাৎ 45 ইয়ার্স অবধি তারা আবেদন করতে পারবেন। তো এবার স্যালারি স্ট্রাকচার যদি আমরা দেখি, সেটা হচ্ছে আন্ডার গ্রাজুয়েট টিচারের ক্ষেত্রে হচ্ছে বেসিক পে 75% দেয়া হচ্ছে, অর্থাৎ ত্রিপুরা পে ম্যাট্রিক্সের লেভেল 7 16,050 টাকা তাদের বেসিক পে থাকবে। তো 16,050 টাকা বেসিক পে থাকবে, তার সঙ্গে 30% ডিএ থাকবে। যেহেতু প্রথম 5 বছর ফিক্সড পেতে চলে, অতএব প্রথম 5 বছর শুধুমাত্র 16,050 প্লাস 30% ডিএ, ওইটাই বেতন পাওয়া যাবে, তারপর বাকি সব সুযোগ সুবিধা পাওয়া যাবে। আর গ্র্যাজুয়েট টিচার যারা নিয়োগ হবেন তাদের ক্ষেত্রে ত্রিপুরা পে ম্যাট্রিক্স লেভেল 9-এর পে অনুযায়ী 27,300 বেসিক পের 75%, অর্থাৎ 20,475 ফিক্সড পে 5 বছর ধরে পাবেন। সঙ্গে 20,475 না, শুধু 20,475 প্লাস 30% ডিএ, 20,475-এর সঙ্গে 30% ডিএ যোগ করে যা হয় সেটা পাবেন মাসিক বেতন। তো আপনারা যারা এলিজিবল রয়েছেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বুঝলেন, যারা এলিজিবল রয়েছেন তারা কিন্তু অনলাইনে টিআরবিটির ওয়েবসাইটে trb.tripura.gov.in সেখানে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। তো আবেদন করার কী ডেট দেওয়া রয়েছে দেখুন, যে অনলাইনে আপনারা ফর্ম সাবমিশন করতে পারবেন 4 জানুয়ারি 2025 থেকে 10 জানুয়ারি 2025, শুধুমাত্র 7 দিন সময় দেওয়া হয়েছে। আজকে 12ই ডিসেম্বর 2024-এ নোটিশ করা হয়েছে, কিন্তু অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন 4 জানুয়ারি থেকে 10 জানুয়ারি। 10 জানুয়ারি বিকেল 4টা অবধি আবেদন করতে পারবেন, তারপরে আবেদন করতে পারবেন না। যদি কেউ আবেদন করে নেন, ফিস সাবমিট না করেন, ফিস কিন্তু আরও 4 দিন অবধি সময় দেওয়া হবে, ফিস সাবমিট করতে পারবেন। তারপর যারা আবেদন করবেন তাদেরকে ডকুমেন্ট স্ক্রুটিনিতে ডাকা হবে, সবগুলো ডকুমেন্ট স্ক্রুটিনি হবে। ডকুমেন্ট স্ক্রুটিনি হওয়ার পর মেরিট লিস্ট তৈরি হবে এবং মেরিট লিস্ট তৈরি হওয়ার পর ধাপে ধাপে অফার ইস্যু করা হবে।
এবার প্রাইমারি টিচারের ক্ষেত্রে দেখুন যে মার্কের ওয়েটেজ কীভাবে ক্যালকুলেশন করা হবে সেখানে ইন ডিটেল দেওয়া রয়েছে। প্রাইমারি টিচার এবং আপার প্রাইমারি GT Teacher এবং UGT Teacher সবার ক্ষেত্রে কিন্তু কোয়ালিফিকেশন থেকে কীভাবে মার্ক নেওয়া হবে, কীভাবে পার্সেন্টেজ করা হবে সেটা এখানে দেওয়া রয়েছে। তো একাডেমিক কোয়ালিফিকেশান দেখুন, সিনিয়র সেকেন্ডারি যদি আমি প্রাইমারি টিচার ধরি তাহলে একটু সিনিয়র সেকেন্ডারির জন্য ওয়েটেজ মার্ক হচ্ছে 12, যত পার্সেন্ট পাচ্ছেন তার অনুযায়ী। মনে করুন যে আপনি 50% আছেন, তাহলে 12 এর 50% কত? 6, এখানে আপনার 6 মার্ক যোগ হবে। যদি আন্ডার গ্রাজুয়েট টিচারের ক্ষেত্রে অর্থাৎ ইউজিটি এর ক্ষেত্রে আপনার গ্র্যাজুয়েশন করা থাকে, তো গ্র্যাজুয়েশনের জন্য কিন্তু আরও 3 মার্ক দেওয়া হচ্ছে। তো আপনি 3 মানে হচ্ছে ফুল মার্ক, তার কত পার্সেন্ট মার্ক আপনি পরীক্ষায় পেয়েছেন সেই অনুযায়ী কিন্তু কোয়ালিফাইং মার্ক যোগ করা হবে। ডিএলএড কিংবা বিএড বা ডিএড স্পেশাল এডুকেশন যেটাই থাকে না কেন, প্রফেশনাল কোয়ালিফিকেশনের জন্য 15 মার্ক রয়েছে। আর হচ্ছে টি টেট পেপার 1-এ আপনি যা মার্ক পেয়েছেন সেটাকে 70 করে নেওয়া হবে। অর্থাৎ আপনি 150-এর মধ্যে পরীক্ষা হয়েছে, 150টাকে ধরা হবে 70, তার উপর আপনি যা পেয়েছেন, মনে করুন আপনি 90 পেয়েছেন, মানে 60% মার্ক পেয়েছেন, তার মানে 7 নং 63, আপনাকে এখানে 63% 63 মার্ক এখানে যোগ, না 90 পেলে তো 6 7 42, ইয়েস 42 মার্ক সেখানে যোগ করা হবে, সরি 8% সেটা 42 মার্ক হবে। এইভাবে করে করে একাডেমিক কোয়ালিফিকেশনে মার্কগুলো যোগ করা হবে এবং সেই অনুযায়ী মেরিট লিস্ট তৈরি করা হবে। তো মেরিট লিস্টের প্রসেসিং আমরা আলাদাভাবে অন্যভাবে করে দেখাবো, ফিজিক্যালি করে দেখাবো কার কত মার্ক হলে মেরিট লিস্টে কী কী পজিশন পেতে পারেন বা ওয়েটেজ কত হতে পারে। এখন গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে দেখুন যে এখানে সিনিয়র যারা উচ্চ মাধ্যমিকের থেকে 12 মার্ক নেওয়া হচ্ছে, গ্র্যাজুয়েশন থেকে 3 মার্ক নেওয়া হচ্ছে, তারপর প্রফেশনাল কোয়ালিফিকেশন থেকে 15 এবং টেট পেপার 2 থেকে রয়েছে 70। এই টোটাল মিলে 100, 100-এর মধ্যে কত কার কত হয় সেটা হচ্ছে তার ওয়েটেজ মার্ক, এবং সেই ওয়েটেজ মার্কের হিসেব অনুযায়ী কিন্তু মেরিট লিস্ট তৈরি করা হবে। তো ডকুমেন্ট স্ক্রুটিনির ক্ষেত্রে কী কী লাগবে না লাগবে সেটা যখন ডকুমেন্ট স্ক্রুটিনির নোটিশ দেওয়া হবে সেটা আমরা পুনরায় বলে দেবো। তার আগে অনলাইনে যখন আপনারা আবেদন করবেন চাকরির জন্য, সেক্ষেত্রে কিন্তু এসসি এসটি পিএইচডির জন্য 50 টাকা এবং আনরিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটের জন্য কিন্তু 100 টাকা ফিজ প্রদান করতে হবে টিআরবিটির ওয়েবসাইটে। তারপরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যারা অলরেডি অন্য কোনো সার্ভিসে রয়েছেন তারা আবেদন করার আগেই কিন্তু নো অবজেকশন সার্টিফিকেটটা নিয়ে নেবেন, কারণ ডকুমেন্ট স্ক্রুটিনি যখন হবে অনলাইনে আবেদন করার পরেই কিন্তু মাসখানেকের মধ্যে কিন্তু ডকুমেন্ট স্ক্রুটিনি দিয়ে দেওয়া হবে, তখন কিন্তু এনওসি সাবমিট করতে হবে। তো সবাই প্রস্তুত থাকবেন।
তো এই ছিল আজকের আপডেট। অবশ্যই টেট পরীক্ষা নিয়ে নতুন আপডেট আসলে আমরা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, কারণ টেট নিয়ে আমরা দীর্ঘদিন ধরেই কাজ করছি। যারা আপকামিং টেট পরীক্ষা দিতে চাইছেন, যাদের নোটস প্রয়োজন রয়েছে, তারাও কিন্তু নোটস কালেক্ট করে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো আজকের সেশন এখানেই কমপ্লিট করছি। পরবর্তীতে অন্য টপিক নিয়ে অবশ্যই আবার এসে হাজির হবো। ততক্ষণ ভালো থাকবেন। Keep watching and keep supporting SMDN Tutorial. Thank you.